পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের সরাসরি আলোচনায় যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, এই আলোচনার ফলে আমাদের কোনো লাভ নেই, বরং এটি ইরানের জন্য অপূরণীয় ক্ষতির কারণ হতে পারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি ভঙ্গ করে, মিথ্যা বলে, প্রতারণা করে এবং সামরিক হুমকি দেয়। সুযোগ পেলে তারা পারমাণবিক স্থাপনাগুলোতেও হামলা চালাবে। এই পরিস্থিতিতে তাদের সঙ্গে আলোচনা করা অসম্ভব। অন্যদিকে জাতিসংঘে দেওয়া এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। তিনি তেহরানকে বিশ্বের সন্ত্রাসের এক নম্বর পৃষ্ঠপোষক বলেও উল্লেখ করেন। পাশাপাশি পশ্চিমা দেশগুলো অভিযোগ করেছে, ইরান দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির শর্ত ভেঙে অতিরিক্ত ইউরেনিয়াম মজুত করছে। যদিও তেহরান দাবি করেছে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।